কি মামনিরা, আমাদের দিকে একটু তাকাও নাকি?
ভালো চাস তো এখান থেকে চলে যা।
আনোয়ার আমাকে
Oh my God!
এই সোহানা, ওই দেখ, আজও ওই বদমাইশগুলো ওখানে বসে আড্ডা দিচ্ছে।
এই, ওদেরকে আমরা ভয় করি নাকি? যেমন যাচ্ছিস চল, ওই জানোয়ারগুলোর কথায় কান দিবি না।
কি মামনিরা, আমাদের দিকে একটু তাকাও নাকি? সেই কখন থেকে তোমাদের আশায় বসে আছি।
এই জানোয়ারগুলো এইভাবে আমাদের রোজ রোজ বিরক্ত করবি না, না হলে।
না হলে কি কি করবি? এই তোরা দেখ, সুন্দরীরা আমাদেরকে হুমকি দিচ্ছে।
হ্যাঁ তাই দিচ্ছি, আর এক পা এগোবি না বলে দিলাম।
এই সোহানা, আমার না খুব ভয় করছে।
এই তুই আমাকে হুমকি দিচ্ছিস না? দেখ তোর অবস্থা আমি কি করি।
হ্যালো ভাইজান, কি হচ্ছে এখানে?
এই কে রে তুই? আমাদের ব্যাপার আমরা দেখে নেব, তুই বেশি হিরোগিরি দেখাসনি।
প্লিজ আপনি যাবেন না, ওদের হাত থেকে আমাদেরকে বাঁচান।
ছেড়ে দে ওদের।
ভালো চাস তো এখান থেকে চলে যা।
এই চল এখান থেকে, তোকে ঠিক পরে দেখে নিব।
আরে যা যা, পরে দেখা যাবে। আচ্ছা, আপনারা এখন যেতে পারেন, আপনাদের আর কোনো ভয় নেই।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, তোমার নাম কি আর তুমি কোথায় থাকো? তোমাকে তো আগে কখনো দেখিনি।
আরে থামো থামো, একসঙ্গে এত প্রশ্ন করলে উত্তর দিব কিভাবে? আমার নাম আনোয়ার, আর আমি এখানে খালার বাড়িতে বেড়াতে এসেছি।
ও,
তোমার নাম কি?
আমার নাম সোহানা, আর এটা আমার ফ্রেন্ড, এর নাম তুহিনা।
বা, খুব সুন্দর নাম তো। যেমন মিষ্টি মেয়ে, তার তেমন মিষ্টি নাম।
কি কি বললে তুমি?
কই কিছু না তো।
বাবা, এ তো দেখছি অন্য সুরে গান গাইছে।
এই তুই চুপ করবি?
আচ্ছা, আপনাকে তো আমি উপকার করলাম, এবার আপনি আমাকে একটু উপকার করেন।
আর আপনি নয়, তুমি করে বলো। আর আমি কি উপকার করব বলো?
আমাকে তোমাদের পুরো গ্রামটা ঘুরিয়ে দেখাও না, আমি আসলে তোমাদের গ্রামটা তেমন কিছু চিনি না।
আজ তো অনেক লেট হয়ে গেছে, কাল তোমাকে পুরো গ্রামটা ঘুরিয়ে দেখাবো।
আচ্ছা ঠিক আছে,
তাহলে আমরা এখন আসি।
তুমি এসেছো তাহলে? আমি তো ভাবছি তুমি ভুলে গিয়েছো।
না না, ভুলবো কেন, বাড়ি থেকে বেরোতে একটু লেট হয়ে গেল আর কি।
আচ্ছা ঠিক আছে, উঠে বসো। সোহানা চলো আমরা আইসক্রিম খাই।
আচ্ছা তাই চলো। আনোয়ার, আমাকে বাঁচাও!
তোকে আজ আমাদের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। তোল ওকে গাড়িতে।
এ ওকে ছেড়ে দে তোরা।
কি গো, সন্ধ্যা হয়ে গেল, মেয়েটা এখনো ফিরলো না যে, কোনো বিপদে পড়েনি তো?
তাই তো গো, মেয়েটা তো কোনো দিন এতটা দেরি করেনি।
তুমি একবার তুহিনাকে ফোন করে দেখো না, ও তো ওর সাথেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমি ওকে ফোনটা করি।
হ্যালো তুহিনা, মা তুমি বাড়ি ফিরে গেছো?
হ্যাঁ চাচা, আমি তো অনেকক্ষণ আগে বাড়ি ফিরেছি। কিন্তু কেন চাচা?
না মানে মধু, বলছিলাম যে সোহানা কি তোমাদের বাড়িতেই আছে?
না তো চাচা, সোহানা তো আমাদের বাড়িতে নেই। কিন্তু কেন চাচা?
নেই? না মানে মধু, ও এখনো বাড়ি ফিরেনি।
আমাকে দাও ফোনটা। হ্যালো মা, তুই না বলছি, সোহানা তো তোমার সঙ্গেই ছিল তাই না?
না মানে চাচি।
এ কি মানে মানে করছো? কি হয়েছে সত্যি করে বলো। আর সোহানা কোথায় গিয়েছে?
চাচি, সোহানা ওই।
হ্যাঁ হ্যাঁ, সোহানা, সোহানা কোথায়?
সোহানা তো ওই পাড়ার আনোয়ারের সঙ্গে গিয়েছিল।
মানে এ কি বলছো তুমি? আর আনোয়ার কে?
চাচি সেই দিন।
জানোয়ারগুলোর কথায় কান দিবি না।
কি মামনিরা, আমাদের দিকে একটু তাকাও নাকি? এই তুই আমাকে হুমকি দিচ্ছিস না?
প্লিজ আপনি যাবেন না, ওদের হাত থেকে আমাদেরকে বাঁচান।
ছেড়ে দে ওদের।
ভালো চাস তো এখান থেকে চলে যা।
এই চল এখান থেকে।
কিন্তু ও তো খুব ভালো ছেলে।
এ আমাদের কি সর্বনাশ হলো গো! ও আমাদের একটি মাত্র মেয়ে, এখন আমরা ওকে কোথায় খুঁজবো? ও গো, আমার মেয়েটার কোনো খোঁজ পেলে?
না গো, ওকে অনেক খোঁজাখুঁজি করলাম কিন্তু কোথাও পেলাম না।
ও বুবু, এখনকার দিনকাল ভালো না, কোনো ছেলের সাথে পালিয়ে গেল কি দেখো না।
চুপ করো তোমরা, চুপ করো, আমি আর সহ্য করতে পারছি না। আমার মেয়ে ওই রকম না।
সহ্য করতে পারছে না বললে তার সবটা ঢাকা পড়ে যাবে না। তুমি এক কাজ করো, থানায় গিয়ে একটা মিসিং ডায়েরি করে আসো।
হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলেছ। দেখি মেয়েটার যদি কোনো খোঁজ পাই।
এই নাও মাসি, নতুন প্রোডাক্ট এনেছি।
বাহ, বেশ কারাক মেয়ে আছে তো। হ্যাঁ, এই নে তোর সালামি।
এই জানোয়ার, আমাকে কোথায় নিয়ে এলি?
এই চুপ, আমার এইখানে শুধু আমারই মুখ চলবে। হ্যাঁ, এটা তুই ভালো করে শুনে রাখ, আর তুই বেশি মুখ চালাবি না।
আমাকে ছেড়ে দাও, আমার বাড়িতে সবাই চিন্তা করছে।
তোকে নিয়ে কেউ চিন্তা করবে না রে, সবাই জানে তুই কোনো ছেলের সঙ্গে হাত ধরে পালিয়ে গিয়েছিস।
তুমিও আমাকে এইভাবে ঠকালে, বিশ্বাসঘাতক!
এই কে আছিস? একে নিয়ে যা, এর ব্যবসার দিকটা ভালো করে বুঝিয়ে দে।
মাসি, আমার সালামিটা কোথায়? আমি যে মালটাকে আমার জালে ফাঁসিয়ে নিয়ে আসলাম।
আরে আছে আছে, তুই তো হলি আমার খাস মেহমান। এই নে, ফুর্তি কর।
স্যার, আমি একটা ডায়েরি করতে চাই।
কিসের জন্য বলেন?
স্যার, আমার মেয়ে কাল থেকে নিখোঁজ। আনোয়ার নামে একটি ছেলে আমার মেয়েকে গ্রাম ঘুরে দেখব বলে নিয়ে গেল, তারপর থেকে আমার মেয়ের কোনো খোঁজ নেই।
বয়স কত মেয়ের?
স্যার, 17 বছর।
এখানে একটা সাইন করুন। আর হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা লিখে দিয়ে যান, আর ওর যদি কোনো ছবি থাকে তাহলে দিয়ে যান।
হ্যাঁ স্যার, দেন।
বলছি, কোনো বয়ফ্রেন্ডের চক্কর নেই তো?
না না স্যার, আমার মেয়ে অমন না। একদিন ওই ছেলেটি পাড়ার খারাপ ছেলেদের হাত থেকে আমার মেয়েকে বাঁচিয়েছিল। গ্রামে নতুন, তাই আমার মেয়ে ছেলেটাকে গ্রামটা ঘুরিয়ে দেখাতে নিয়ে গিয়েছিল।
ঠিক আছে, আমি ডায়েরি লিখে নিয়েছি, প্রয়োজন হলে আপনাকে ফোন করে নিব।
এই নিন ফটোটা। আচ্ছা স্যার, এখন তাহলে আমি আসি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি এখন আসতে পারেন।
কি গো, কোনো খোঁজ পেলে?
না গো, থানায় একটা ডায়েরি করে আসলাম, দেখি কি হয়।
ও গো, আমাদের মেয়েটাকে পাবো তো? ওর কিছু হবে না তো? আমার কিন্তু খুব ভয় করছে।
তুমি অত ভেঙে পড়ছো কেন বলো তো? আমাদের সোহানার কিচ্ছু হবে না।
আল্লাহ, আমাদের একমাত্র মেয়েকে আমাদের কোলে ফিরিয়ে দাও।
এখন আমাকে কি করতে হবে?
এই মেয়ে, পোশাকটা পাল্টিয়ে নাও। প্রথম প্রথম এই জীবনটা খুব কষ্টের মনে হবে, তারপরে দেখবে আস্তে আস্তে সব ঠিক হয়ে গেছে। বাহ, তোমাকে তো খুব সুন্দর লাগছে। আচ্ছা, তোমার নামটা কি বলো তো?
আমার নাম সোহানা।
সোহানা, জানো তোমার মতো আমারও একটা ছোট্ট বোন আছে, তারও নাম সোহানা।
কিন্তু আমি যে পারবো না।
আহ, চুপ করো, দেওয়ালেরও কান আছে। এসব কথা মাসির কানে গেলে তোমার আর রক্ষে নেই।
আচ্ছা, তুমি তো বললে আমি তোমার বোনের মতো।
হ্যাঁ, কিন্তু
কোনো কিন্তু নাই, তুমি নিশ্চয়ই এখানকার সবকিছু জানো, না?
কিন্তু এসব কথা তুমি কেন জিজ্ঞেস করছো?
আমি এখান থেকে পালিয়ে যাব, আমি এখানে থাকতে পারবো না।
কিন্তু মাসি,
তুমি ঠিক করো, এই বোনটিকে তুমি পালাতে সাহায্য করবে নাকি মরতে? আমি এখানে থাকলে নিজেকে শেষ করে দেব।
ঠিক আছে, তুমি আর কেঁদো না বোন, তুমি আমার সাথে এসো।
এই, ওই নতুন মেয়েটাকে নিয়ে আয় তো।
মাসি, মেয়েটা তো নাই।
কি নেই মানে? তোর দায়িত্ব ছিল না মেয়েটির ওপর? তাহলে পালালো কি করে? হেই, তাড়াতাড়ি দেখ তোরা, ও বেশি দূর পালাতে পারবে না।
ও মাই গড, মেয়েটা এত সুন্দর। হ্যালো স্বামীজ বাবু, আপনি এক্ষুনি গ্রামীণ হসপিটালে চলে আসুন।
আমি কোথায়?
মা, তুই হসপিটালে, তোর অ্যাক্সিডেন্ট হয়েছিল আর এই স্যারই তোকে হসপিটালে নিয়ে এসেছে।
ও, ধন্যবাদ আপনাকে।
এটা তো আমার কর্তব্য।
মা রে, উনি তোর পাশে সারাক্ষণ ছিল, এক মুহূর্তের জন্য কোথাও যায়নি।
আচ্ছা বলো তো, তুমি ওইভাবে রাস্তায় ছুটছিলে কেন?
ওই আনোয়ার আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে সেই দিন। তারপর একটা বোন আমাকে পালিয়ে আসতে সাহায্য করেছে। স্যার, আপনি ওই অমানুষগুলোর হাত থেকে ওই বোনগুলোকে বাঁচান।
আজ রাতেই ওদের আড্ডাখানায় রেড করা হবে। আজই ওদের সব নোংরামি শেষ।